বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজ যে বিষয় নিয়ে আলোচনা করছি, উচ্চমাধ্যমিক ভূগোল দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জিওগ্রাফির কি কি পার্টগুলো পড়তে হবে সেই বিষয়ে আলোচনা। এর আগের ভিডিওতে আমরা কিন্তু আমাদের প্রাকৃতিক ভূগোল সম্পর্কে আলোচনা করেছি, আগের বছর কি প্রশ্ন এসেছিল, এবছর কি কি পড়তে হবে, কোন কোন অংশটা পড়বে, কোন কিভাবে পড়বে এবং পড়ার প্যাটার্ন কি এবং কোন কোন অংশ মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পার্ট সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করেছি একটা ডিটেলস ক্লাসের মাধ্যমে। তো যারা সেই ভিডিও দেখোনি, প্রথম বলবো প্রাকৃতিক ভূগোলের ডিটেলস জানার জন্য অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো। আজকের আলোচনায় আমাদের যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে আঞ্চলিক ভূগোল বা তোমার অর্থনৈতিক ভূগোল। এবার আসি আমরা একটু কোশ্চেন প্যাটার্নের দিকে। আমাদের পরীক্ষাতে প্রশ্ন কিভাবে আসবে আঞ্চলিক ভূগোল থেকে। আমরা তোমাদের এর আগে প্রাকৃতিক ভূগোল পড়ানোর সময় বলেছি যে আমাদের যে সাত মার্কের প্রশ্ন, সেই সাত মার্কের প্রশ্নের মধ্যে পাঁচটা প্রশ্ন আমাদের লিখতে হয়। এই পাঁচটা প্রশ্নের মধ্যে প্রথম যে দুটো প্রশ্ন, সেই দুটো প্রশ্ন কিন্তু প্রাকৃতিক ভূগোল থেকে আসবে। আর যে বাদবাকি তিনটে প্রশ্ন রয়েছে, অর্থাৎ পাঁচটা প্রশ্ন আমাদের সাত মার্কের লিখতে হচ্ছে, তার মধ্যে প্রথম দুটো প্রশ্ন আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে আসছে, বাদবাকি তিনটে প্রশ্ন কিন্তু আমার আঞ্চলিক ভূগোল থেকে আসছে। তার মানে বুঝতেই পারছো। এবং আঞ্চলিক ভূগোলের যে মূল চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো তোমরা ভালো করেই জানো, অর্থনৈতিক কার্যাবলী, কৃষি, শিল্প, জনসংখ্যা, জনবসতি, পরিবহন এবং আঞ্চলিক অর্থ অর্থনৈতিক উন্নয়ন। তার মানে কৃষি, শিল্প, জনসংখ্যা, জনবসতি, আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবহন, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে আবারও কথাটা ভালোভাবে বুঝবে, এই যে তিনটে প্রশ্ন আসবে, এই তিনটের প্রশ্নের মধ্যে কৃষি থেকে একটা প্রশ্ন আসবেই, মানে ব্রড মিক্সিং কোশ্চেন। শিল্প থেকেও একটা প্রশ্ন আসবেই, আর একটা প্রশ্ন কিন্তু সব থেকে বেশি যেটা আসে সেটা হলো আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন থেকে। কিন্তু এই যে জনসংখ্যা, জনবসতি এবং পরিবহন, এই অংশের যে প্রশ্নগুলো সেগুলোও কিন্তু অন্যান্য যে প্রশ্নগুলো রয়েছে তার সঙ্গে জয়েন্ট আকারে অবস্থান করে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ আমি তোমাদের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করছি কোনো প্রশ্ন বাদ না দিয়ে ফুলফিলভাবে কমপ্লিট করার চেষ্টা করো। সেটা দু মার্কেরও হতে পারে, তিন মার্কেরও হতে পারে, আবার তার থেকে বেশি মার্কেরও হতে পারে। জিনিসগুলো ডিটেলস জেনে যাবে, শুধু এটুকুই বলবো। নেক্সট আরও একটা কথা তোমাদের অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভূগোল বা অর্থনৈতিক ভূগোলের আমাদের কিন্তু গুরুত্বটা বেশি দেওয়া উচিত প্রাকৃতিক ভূগোল থেকে। কেন বলছি আমি এই কথাটা? প্রাকৃতিক ভূগোলকে তো আমাকে গুরুত্ব দিতেই হবে, কারণটা বোঝার চেষ্টা করো। ব্রড কোশ্চেনে যেমন তোমার অর্থনৈতিক ভূগোলে আমার বেশি, মানে তিনটে প্রশ্ন তিন সাথে একুশ মার্কের উত্তর করতে হচ্ছে ঘুরে ফিরে। কিন্তু এমসিকিউ এবং এসএকিউ এর ক্ষেত্রেও জিনিসটা একটু জেনে নাও, এমসিকিউ তোমার একুশটার মধ্যে নটি প্রশ্ন কিন্তু আসবে এই অর্থনৈতিক ভূগোল থেকে, এবং এসএকিউ আমাদের যে চোদ্দোটা প্রশ্ন আসে এই চোদ্দোটা প্রশ্নের ভেতরে পাঁচটা প্রশ্ন আসবে আমার অর্থনৈতিক ভূগোল থেকে। তার মানে বিষয়টা পরিষ্কার, মানে এদিকে সাত মার্ক, এদিকে পাঁচ মার্ক, এদিকে তিনটে সাত মার্কের প্রশ্ন, বোঝা গেল? তাহলে সাত আর পাঁচ বারো, আর ওদিকে একুশ, বোঝা গেল? তাহলে বারো আর একুশ কত হচ্ছে? সব মিলে তিন, তেত্রিশ মার্ক। এই তেত্রিশ মার্ক কিন্তু আমার অর্থনৈতিক পার্ট। শর্টের জন্য খুব ভালো করে খুঁটিয়ে পড়বে, আর ব্রডের জন্য যে প্রশ্নগুলো দিচ্ছি খুব ভালো করে পড়বে। তার মধ্যে মাথায় রাখবে, আমি যে প্রশ্নগুলো তোমাদের শেয়ার করছি এই প্রশ্নগুলো, অনেক প্রশ্ন দু মার্কের আছে, সেই প্রশ্নগুলোও কিন্তু শর্টে আসতে পারে পরীক্ষায়। যার জন্য আমি বলবো আঞ্চলিক ভূগোলকেও খুব গুরুত্ব সহকারে পড়বে। টিকা আকারে যে প্রশ্নগুলো, একটা কথা মাথায় রাখবে, যে প্রশ্নগুলো ধরো সাপোজ আমি যদি বলি জনঘনত্ব কাকে বলে, এই প্রশ্নটা এমনভাবে পড়বে এমসিকিউ আকারে, ভারতের জনঘনত্ব কত, পৃথিবীর জনঘনত্ব কত, বা পৃথিবীর বিভিন্ন দেশের হায়েস্ট জনঘনত্ব কত, সর্বনিম্ন জনঘনত্বের দেশ কোথায় আছে, পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত, ভারতের কত, এশিয়া মহাদেশের কত। এক জনঘনত্ব নিয়ে অনেক অনেক বিষয় আছে। জনঘনত্বের সূত্রটা কি, জনঘনত্বের সংজ্ঞা লেখো, এক মার্কে আসতে পারে। ঠিক একইভাবে জনঘনত্বের গুরুত্বটা কি, দু মার্কে আসতে পারে। আবার তিন মার্কে প্রশ্ন দিও দিল যে ভারতের জনঘনত্বের তারতম্যের কারণ কি, ভারতের জনঘনত্বের তিনটি বৈশিষ্ট্য লেখো। আবার ঘুরিয়ে দিল ভারতের কোনো স্থানের জনঘনত্ব থেকে আমরা কি কি জানতে পারি। তাহলে এক জনঘনত্ব থেকে দেখো কত টাইপসের প্রশ্ন হতে পারে। তার মানে কি, বিষয়টা তোমাকে রিয়েলাইজ করতে হবে, বিষয়টা তোমাকে বুঝতে হবে, তাহলে তুমি যে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবে। যে কারণে Geography ক্লাস সবসময় বুঝে করার চেষ্টা করবা, তাহলে দেখবা যে কোনো প্রশ্ন যেভাবেই আসুক না কেন তুমি লিখতে পারবে। বোঝা গেল কি বললাম? চলো বেশি কথা আর বাড়াবো না। তোমাদের অনেক ডিমান্ড যে আমাদের পার্টলি কোশ্চেনগুলো দিন, যে কোশ্চেনগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে আমরা পরীক্ষাতে কমন পাবো, একদম ঠিক সেই পার্টগুলো দিচ্ছি। তবে পরীক্ষাতে ভালো নম্বর পাওয়ার জন্য যে প্রশ্নগুলো বা টিকা আকারে যে প্রশ্নগুলো দিচ্ছি, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র বাধ্যতামূলকভাবে প্র্যাকটিস করবে, একদম বাধ্যতামূলক। কি বললাম বোঝা গেল? দুই মার্কের প্রশ্ন আসলে তিনটে পয়েন্টে উত্তর লিখবো, তিন মার্কের প্রশ্ন আসলে পাঁচটা পয়েন্টে উত্তর লিখবো, পাঁচ মার্কের প্রশ্ন আসলে আটটা পয়েন্টে উত্তর লিখবো, পার্থক্য আসলে বিষয় উল্লেখ করে লিখবো। এইটা টার্গেট রাখবো, চিত্র এবং উদাহরণ বাধ্যতামূলকভাবে দেওয়ার চেষ্টা করব। শর্ট কোশ্চেনের জন্য প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পাঠ্য বইকে খুঁটিয়ে পড়বো এবং নেক্সট টাইম যে আমাদের টেস্ট পেপার হাতে পাবো আমরা সেগুলো সলভ করব। এই যদি আমরা টার্গেট রাখতে পারি আমরা ভূগোলের ছক্কা পাবোই পাবো। চলো এবার দেখে নাও আমাদের মূল যে সাজেশন পর্ব, সেই সাজেশন বলতে পারো প্রশ্ন সংকলন, কারণ এর বাইরে আসবে না এবং এই প্রশ্নগুলো তোমাকে রেডি করতেই হবে। দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন সমূহ। তার আগে বলি, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমার কাজে তোমার সঙ্গে সবসময় Geography question and answer channel থাকছে এবং থাকবে। চলো দেখে নেওয়া যাক মূল প্রশ্নগুলো।
বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। আমাদের আলোচনায় উচ্চ মাধ্যমিক ভূগোলের আঞ্চলিক বা অর্থনৈতিক যে ভূগোলটা রয়েছে আমরা সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। স্বাভাবিকভাবে আমাদের যে আঞ্চলিক বা অর্থনৈতিক ভূগোল, এই ভূগোলের যে কয়েকটা অংশ রয়েছে সেটা আগে একটু বলে রাখি। আমাদের প্রথম যে পার্টটা রয়েছে দেখো, সেটা হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী। মনে রাখবে এখান থেকে শুধুমাত্র শর্ট কোশ্চেন আসে, এর থেকে বেশি কিছু আসে না। তবুও কী কী পড়তে হবে আমি বলে দেবো। কৃষি রয়েছে, শিল্প রয়েছে, জনসংখ্যা রয়েছে, জনবসতি রয়েছে, পরিবহন রয়েছে এবং আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, এই প্রত্যেকটা পার্ট রয়েছে। আমি যেটা বললাম এই সমগ্র পার্ট থেকে এমসিকিউ কোশ্চেন আসবে তোমাদের, সব মিলে এমসিকিউ প্রশ্ন তোমাদের রয়েছে এবং এসএকিউ প্রশ্ন রয়েছে। এমসিকিউ প্রশ্ন আসবে তোমার নটি, এসএকিউ যে প্রশ্ন রয়েছে এসএকিউ প্রশ্ন আসবে তোমার মোট পাঁচটি এবং সাত মার্কের প্রশ্ন যেটা বলা হচ্ছে সেই সাত মার্কের প্রশ্ন কিন্তু আমার লিখতে হবে তিনটি, অর্থাৎ একুশ মার্ক। এবার চলো পরপর আমরা অধ্যায়ভিত্তিক কী কী ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের রয়েছে সেগুলো একটু দেখে নিই। প্রথম অর্থনৈতিক কার্যাবলী, একদমই স্পষ্ট করে লিখে দিয়েছি। সাধারণভাবে কোনো বড় কোশ্চেন আসে না, তবে দুই ও তিন মার্কের সংযোজন প্রশ্ন হিসেবে আসতে পারে। মানে ধরো একটা দু মার্কের প্রশ্ন দিল, তার সঙ্গে একটুখানি জয়েন্ট করে দিল। তো যাই হোক, তোমরা যেটা পড়ে রাখবে এখান থেকে সেটা হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সংজ্ঞা এবং তার সঙ্গে তার বৈশিষ্ট্যটা। বোঝা গেল? প্রত্যেকটা সংজ্ঞা এবং বৈশিষ্ট্য এই দুটো পার্টি ভালো করে পড়বে। কেন দেখো আমি সেটাও বলে দিই। এখানে বৈশিষ্ট্য পড়লে দেখো কোন স্তরের কার্যাবলীর কী কী উদাহরণ তুমি পেয়ে যাবে, কোন স্তরের কার্যাবলীর কোন রং তুমি পেয়ে যাবে, তারা কোন কোন কাজের সঙ্গে যুক্ত সেটা তুমি পেয়ে যাবে। এরকম চার পাঁচটা বিষয় অন্তত জেনে রাখা কিন্তু তোমার অবশ্যই প্রয়োজন এবং তুমি শুধু ওটুকুই জেনে রেখো। নেক্সট আমরা যেটাতে যাব সেটা হচ্ছে কৃষি। কৃষি থেকে কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে আমাদের প্রশ্ন আসবেই। তো চলো আমাদের কি কি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে আমরা একটু দেখে নিই। প্রথমে কিছু টিকা রয়েছে, গুরুত্বপূর্ণ টিকা। তার মধ্যে আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি, শস্য সমন্বয়, শস্য প্রগাঢ়তা, নীল বিপ্লব, শ্বেত বিপ্লব, ট্রাক ফার্মিং এবং মিলেট। তোমাদের কিন্তু আমি এখানে শস্যাবর্তনটা দিইনি, কারণ শস্যাবর্তনটা এবছর তোমাদের আসবে না এবং আসার সম্ভাবনাও নেই, যে কারণে আমি দিইনি। আরও একটা কথা আমি তোমাদের বলে রাখি, যাই হোক পরে বলছি আমি, আলোচনা প্রসঙ্গে আমি ধীরে ধীরে চলে যাব। তারপরে চলে যাব দেখো পরবর্তী কোশ্চেন, জীবিকা সত্তাভিত্তিক কৃষি অথবা বাণিজ্যিক কৃষি এর সংজ্ঞা ও বৈশিষ্ট্য। খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকেও কিন্তু তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আমি কিন্তু এই অংশ থেকে আরেকটা কৃষি দিনই, তোমরা বুঝতেই পারছো কোন কৃষিটা আমি দিইনি, সেটা হচ্ছে বাগান কৃষি বা উদ্যান কৃষিটা কিন্তু আমি দিইনি, কারণ উদ্যান কৃষি তোমাদের আসবে না। নেক্সট, সবুজ বিপ্লবের প্রভাব এবং লক্ষ্য, খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভালো করে পড়ো। ব্যাপক কৃষি ও প্রগাঢ় কৃষির পার্থক্য, ভারত বা চীনের ধান উৎপাদনের অনুকূল পরিবেশ বা উন্নতির কারণ, দক্ষিণ ভারত কফি চাষ উন্নত কেন, শ্রীলঙ্কায় চা চাষের উন্নতির কারণ কি, বাংলাদেশে পাট চাষের উন্নতির কারণ কি, শ্রীলঙ্কার নারকেল চাষের উন্নতির কারণ কি। এবং আরেকটা প্রশ্ন, ভূমধ্যসাগরীয় অঞ্চলে বাজার ভিত্তিক বাগান কৃষির উন্নয়নের কারণ কি। এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো, কারণ কৃষি থেকে প্রশ্ন আস আসবে এবং এর মধ্যেই কিন্তু প্রশ্ন আসবে। বোঝা গেল কি বললাম? এইটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে।
নেক্সট, কারণ কৃষি থেকে আগের বার শস্যাবর্তন এসেছিল, তারপরে তোমার বাগান কৃষি এসেছিল এবং আরেকটা হচ্ছে শস্য প্রগাঢ়তাও এসেছিল। তো এই কারণে কৃষি থেকে কিন্তু আমি ওই পার্টটাকে সম্পূর্ণ বাদ দিয়ে মূলত যে অংশগুলো রয়েছে, যে অংশগুলো তোমাদের পরীক্ষাতে আসার মতো ঠিক সেই অংশগুলোই বললাম। নেক্সট আমরা আসবো শিল্প থেকে। প্রথম শিল্প থেকে আমি বলে রাখি তোমাদের এর আগের বার কি এসেছিলো প্রথমে একটু বলে দিই। আগের বার তোমাদের এসেছিলো হচ্ছে বিশুদ্ধ অবিশুদ্ধ কাঁচামালের সংজ্ঞা আর কাঁচামালের বিভিন্ন টাইপস এসেছিলো, যেটা আমি এখানে দেখো দিয়ে দিয়েছি দুই দাগের প্রশ্নটা। কারণ তোমরা যারা ওয়েবারের তত্ত্ব পড়েছো, তোমরা ওয়েবারের তত্ত্ব পড়তে গিয়ে দুটো পার্ট পেয়েছো, একটা দেখবা কাঁচামাল ভিত্তিক আর একটা দেখবা বাজার ভিত্তিক। তো এই কাঁচামালের পার্টটা পরীক্ষায় এসেছিলো, বাজার ভিত্তিকটা আসেনি, কিন্তু বাজার ভিত্তিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ ওখানে বাজার যদি এখানে হয় ওখানে হয়, এরকম অনেক বিষয় রয়েছে। তো সেই বিষয়ে এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, তোমাদের যেটা আমি বলছিলাম, তো সেই বাজার ভিত্তিক কৃষি কিন্তু খুব ইম্পর্টেন্ট এবার নয়, যে কারণে বাজারের অবস্থানটা একটু ভালো করে দেখে রাখবে, ঠিক আছে। তো যাই হোক, প্রথম হচ্ছে শিল্পের শ্রেণীবিভাগ করো, শিল্প স্থাপনের কারণ ও নিয়ন্ত্রককে। দ্বিতীয়টা হচ্ছে ওয়েবারের শিল্পের অবস্থান সম্পর্কিত তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো, বাজারের অবস্থান তত্ত্বটা দেখে রাখবে। নেক্সট, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ কি। পরবর্তী প্রশ্ন, হুগলি নদীর তীরে পাট শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি। পরবর্তী কোশ্চেন, পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি। পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন? দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন? অথবা পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশীয় ভবনের কারণ লেখো। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন সাত দাগে, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, এবং তার সঙ্গে দুটো টিকা মাত্র, সেটা হচ্ছে আইসোডোপেন এবং শ্রমগুণক। এই দুটো টিকা কিন্তু খুব ভালোভাবে রেডি রাখবে। তবে যেটা আমি তোমাদের বললাম, এবছর থেকে এর আগের বার কি এসেছিল, কাঁচামালের অবস্থান তত্ত্ব কিন্তু এসেছিল, যে কারণে তোমরা ওইবারের শিল্প সম্পর্কিত যে তত্ত্বটা যদি পড়ো সেক্ষেত্রে তোমরা বাজারের অবস্থানটা নিয়ে একটু প্র্যাকটিসটা করতে পারো, কারণ এখান থেকে শর্ট কোশ্চেন আসার সম্ভাবনা, ব্রড কোশ্চেন খুব একটা আসার সম্ভাবনা কিন্তু নেই। কিন্তু অন্যান্য যে কটা প্রশ্ন দিলাম খুব খুব ইম্পর্টেন্ট। নেক্সট আমরা চলে আসবো জনসংখ্যা। জনসংখ্যা থেকে অবশ্যই টিকা প্রত্যেকবার আসে এবং এবারও আসবে। তার মধ্যে কাম্য জনসংখ্যা, জনসংখ্যা বিস্ফোরণ, জনসংখ্যা অভিক্ষেপ, জনঘনত্ব, মানুষ জমি অনুপাত এবং জন জনস্বল্পতা, এই প্রশ্ন কটা টিকা আকারে পড়বে। তার সঙ্গে বয়স লিঙ্গ অনুপাত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এবছর বলে রাখলাম। বয়স লিঙ্গ অনুপাত কি, বিভিন্ন প্রকার পিরামিড সম্পর্কে আলোচনা, পৃথিবীতে বা ভারতে অসম জনবন্টনের কারণ কি, এখানে জনগণ প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা জনবন্টনের কারণ কি হবে, তার সঙ্গে জনঘনত্ব অনুযায়ী ভারতের বিভিন্ন রাজ্যকে ভাগ করে বর্ণনা করো। এবার আসবো জনবসতি থেকে। জনবসতি কাকে বলে, গ্রামীণ ও পৌর বসতির পার্থক্য লেখো। গ্রামীণ জনবসতি কাকে বলে, বিভিন্ন প্রকার গ্রামীণ জনবসতির বর্ণনা দাও। গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ কি। আরও একটা জনবসতি আছে রৈখিক জনবসতি, একটু উদাহরণ সহ টিকা আকারে দেখে রাখবে। নেক্সট, আয়তনের ভিত্তিতে জনবসতির শ্রেণীবিভাগ করো। আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, তোমাদের কিন্তু এবছর ছত্তিশগড় আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, এবং বেঙ্গালুরুকে জাস্ট এই পার্টটা একটু পড়ে যাবে যে বেঙ্গালুরু অঞ্চল গড়ে ওঠার কারণ। তোমাদের এবছর হলদিয়া আসছে, একদম নির্দিষ্ট থাকো, হলদিয়া তোমাদের পরীক্ষাতে আসছে, এটুকুই জাস্ট শুনে রাখো। তাই হলদিয়া থেকে যা আসুক না কেন, হলদিয়া বন্দরের অর্থনৈতিক গুরুত্ব, হলদিয়া অঞ্চল কীভাবে গড়ে উঠেছে খুব ভালো করে পড়ে রেখো। তার সঙ্গে বৃহৎ ও ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য এবং বৃহৎ ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা এবং উদাহরণ বৈশিষ্ট্য সহ দেখে রাখবে। আর পরিবহন ও বাণিজ্য থেকে যেটা তোমাদের বলবো, সড়ক অথবা রেল অথবা জলপথ অথবা বিমানপথ, প্রত্যেকটা সুবিধা অসুবিধা, তার সঙ্গে কিন্তু শর্টের দিকে নজর দেবে এক্সট্রাভাবে। আর যে টিকা, সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ, SAARC, WTO, OPEC, G eight এবং এসএপিটিএ। তো এই হলো আমাদের সম্পূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো আমাদের পড়ে পরীক্ষার হলে যেতে হবে। আর শর্টের জন্য এই যে প্রশ্নগুলো দিয়েছি এর মধ্যে অনেক প্রশ্ন আছে যেগুলো শর্ট আকারে আসতে পারে কিন্তু। এই যে জনঘনত্ব, কাম্য জনসংখ্যা, জনবসতি কাকে বলে, হ্যাঁ একটা বৃহৎ অঞ্চলের উদাহরণ দাও, একটা ক্ষুদ্র অঞ্চলের উদাহরণ দাও, দিয়ে দিতেই পারে, এগুলোও কিন্তু শর্টের মধ্যে। যার জন্য এই প্রশ্নগুলো পড়লে যে শুধু তুমি ব্রডের প্রশ্নের উপকার পাবে সেটা কিন্তু নয়, প্রচুর শর্ট কোশ্চেনের উপকার পাবে, এটুকু বললাম। তো এই বলে আজকের আলোচনা শেষ করছি। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলকে দেখতে থাকো, আরও বিভিন্ন জিনিস যদি জানার থাকে কমেন্টে লেখো, আমি চেষ্টা করবো তোমাদের জন্য আরও বিভিন্ন ইম্পর্টেন্ট তথ্য নোটস ভিত্তিক তুলে আলোচনা তুলে ধরা। ধন্যবাদ।